Welcome বন্ধুরা, আজকে আমি আমার চ্যানেলে আবার এসেছি। তোমরা জানো বিশ্ববিদ্যালয় কিছুদিন পরেই আসছে। প্রমোদগড় এখন আমি এক নম্বর গলি, প্রমোদগড় এক নম্বর গলি, এই যে পেছনে রাস্তা, তো ওয়ার্ড অফিস আছে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি ঠিক এক নম্বর গলির মুখে। আমাদের একটা ঘুড়ির বিশাল একটা দোকান এখানে এসছে। তো এলাকা যারা আছো তারা সবাই যদি ঘুড়ি মানে কিনতে চাও এখানে আসতে পারো। তো ঘুড়ির দোকান যেখানে হয়েছে, এই নয়ন, আমাদের নয়ন দোকানটা খুলেছে এবং কুন্টু আছে, অনেকে মিলে এই দোকান খুলেছে। তো খুব সস্তায় এবং খুব ভালো কোয়ালিটির ঘুড়ি এখানে আছে, বিভিন্ন ডিজাইনের ঘুড়িও পাওয়া যাবে। তো তোমরা আজকে দেখবে যে কি কি ঘুড়ি এখানে পাওয়া যায়, কিরকম কি দাম। তোমরা যারা এখানে আশেপাশে আছো এখান থেকে ঘুড়ি নিতে পারো। তো দেখো আমার ডান দিকে এই যে ঘুড়ি, এই ঘুড়িগুলো আছে এখানে, কাগজের ঘুড়ি আছে এবং প্লাস্টিকের ঘুড়িও আছে এবং সুতো আছে। তো চলো দেখি আজকে যে এই দোকানের যে ওনার, যে ওনার তার সাথে আমি একটু কথা বলে নেবো যে কি ধরনের ঘুড়ি পাওয়া যাবে এবং এই ঘুড়ি কি দামে পাওয়া যাবে, কত ডিসকাউন্টে এবং কত কি ফ্রি আছে বা সুতো কি টাইপের টাইপের আছে। তো এই বিষয়ে আজকে আমি একটু কথা বলে নেবো। হ্যাঁ ভাই, তুই ঘুড়ি নিবি?
ঘুড়িগুলো নিচ্ছে দে।
হুম।
হ্যাঁ, কি ঘুড়ি নিবি বল?
এই ঘুড়ি।
এই ঘুড়ি তুই কি কোথায় থাকিস?
ওইদিকে।
ওইদিকে?
হ্যাঁ।
তো এইখানে এই দোকানে এসেছিস কি? এই দোকানে ভালো বিক্রি হয় জন্য ভালো মাল পাওয়া যায় না?
হ্যাঁ। হ্যাঁ।
এর আগেও কিনেছিস?
হ্যাঁ, অনেক কিনেছি।
বাহ, খুব ভালো ওরে না? আর তোর বন্ধুদের সবাইকে নিয়ে চলে আয়, এখানে ঘুড়ি এত সুন্দর কম দামে পাওয়া যাচ্ছে।
আর কেউ নেই, আর কেউ নেই আজকে।
হ্যাঁ, আর কেউ নেই? যাই হোক, তো ভালো, আর যদি কেউ থাকে চলে আসবি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে প্রায় আমার সাথে ভিডিও করার সাথে সাথে অনেক কাস্টমার চলে এসেছে এবং তারা এই ঘুড়ি নিচ্ছে। ওদিকে কুন্টুকে দেখা যাচ্ছে যে সুতো দিচ্ছে। আচ্ছা, আপনি বলুন যে এখানে কি টাইপের ঘুড়ি, কত ধরনের ঘুড়ি পাওয়া যায় এখানে তোমার দোকান?
সমস্ত রকমেরই ঘুড়ি পাওয়া যাবে, সমস্ত রকমের।
হ্যাঁ দাদা বলো, সমস্ত রকম বলতে?
আরো ঘুড়ি আছে, বাড়িতেও আছে অনেক কিছু।
হ্যাঁ, কি কিরকম টাইপের উঁচু করে দেখাও, কোনটা কি ডিজাইনের আছে।
এই যে বড় ঘুড়ি আছে, এগুলো কম দামে ঘুড়ি, এগুলো এগুলো দু টাকা করে, এগুলো এগুলো দু টাকা করে।
হ্যাঁ, এগুলো কিরকম? সব থেকে কম দামের ঘুড়ি কোনটা? এগুলো কি দাম? দুটো দুটো করে দেখিয়ে দাও, দু টাকা করে দেখিয়ে দাও, দু টাকা করে দেখাও।
এই যে এই যে
হুম, এগুলো দু টাকা করে বন্ধুরা। তারপরে বলো।
এগুলো দু টাকা করে আছে। এগুলো এগুলো কত?
হ্যাঁ,
এগুলো ছ টাকা করে। এগুলো এগুলো ছ টাকা করে কাগজ ঘুড়ি, বড় সাইজ এগুলো।
এগুলো ছ টাকা করে ঘুড়ি কাগজের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সুতো আছে, ভালো সুতো রয়েছে, প্লাস্টিক ঘুড়ি আছে, ওগুলো পাঁচ টাকা করে। এই যে
হ্যাঁ, এই
সব রকম ডিজাইন পাওয়া যাবে, সব
এই যে সব রকম
আরেক আরেক কোনায়।
রকম সব রকম সব রকম ডিজাইন পাওয়া যাবে।
ডিজাইনে আছে, সব রকম ডিজাইনে আছে।
হুম
যেরকম যদি কারো লাগে নিশ্চয়ই আসবেন আমাদের দোকানে, অনেক রকম আছে, অনেক রকম।
হুম, এই যে দাও।
যদি কেউ পাইকারি দামে নিতে চায় তাকেও দেওয়া হবে। অনেক
ও, তোমরা পাইকারি এবং রিটেল সবই হবে?
সবই হবে, সব রকম ভাবে।
আচ্ছা, পাইকারি পাইকারি
দোকানে আসলেই আপনারা বুঝতে পারবেন, সেরকম কোনো আমরা দাম চার্জ করি না।
হুম
সাধারণ মানুষ, বাচ্চা কাচ্চাদের জন্য আমরা এগুলো করেছি, কম দামে সব লো কস্টেই আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে কত দিতে হবে? একবারে কত নিতে হবে?
পাইকারি নিলে একবার একশো পিস, একশো পিস থেকে শুরু, যদি একশো পিস থেকে নিলেই পাইকারি, সব পাইকারি দামে দিয়ে দেবো, তখন কম দাম হয়ে যাবে।
একশো? আচ্ছা আচ্ছা, তখন কম দাম হয়ে যাবে।
এখানে সাধারণ এখানে বিক্রি হয় এগুলো পাঁচ টাকা করে, আমরা বেচি চার টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাহ,
অন্যান্য আদার্স দোকানে দশটা দোকান জিজ্ঞাসা করলে পাঁচ টাকা করে এগুলো বিক্রি করে। আমরা বাচ্চা কাচ্চারা উড়াই তো, এগুলো পাঁচ টাকা করে, পাঁচ টাকা নেওয়া যায় না, চার টাকা, এক টাকা কমে দিই আমরা।
আচ্ছা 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 আচ্ছা
ওই দু হাজার পঁচিশ আছে, পঁচিশ টাকা।
আরো সুন্দর সুন্দর দু হাজার পঁচিশ ঘুড়ি সব রকম, সব রকম পাওয়া যাবে, সব রকম।
আচ্ছা, ডিসকাউন্ট কিরকম আছে?
ডিসকাউন্ট তো আর থাকবেই, ডিসকাউন্ট থাকবে না হতে পারে, আসলেই বুঝতে পারবেন ডিসকাউন্ট কত।
আচ্ছা, কোনো অনেক দোকানে দেখা যায় ঘুড়ির সাথে সুতো ফ্রি দেয়, তোমরা এরকম করছো নাকি?
না, সুতোর মধ্যে প্রাইস বলা আছে, ওই যে সুতোটা দাও তো পুন্টু মামা, হলুদ হলুদ সুতোটা দাও।
সুতোগুলো দেখাও তো একবার দেখি।
সুতোর মধ্যে প্রাইস থাকে, এই সুতোর মধ্যে প্রাইস থাকে, সুতোর মধ্যে প্রাইস থাকে।
হুম, কিরকম দুটো ব্যথা করে দাও, একটু বলে দাও কিভাবে।
এই যদি প্রাইস আসে, এটা গুটানোর গুটানোর পরে নিচে তলায় একটা র্যাপিং থাকে, র্যাপিং এ যদি প্রাইস থাকে আমার কাছে আসলে আমি নিশ্চয়ই দিতে পারবো। ঘুড়ি থাকে, অনেক অনেক কিছু সব দেওয়া আছে।
আচ্ছা, এই যে কি সুতো?
আপনি এটা সুতো আছে মনোকাইটস, মনোকাইটসের সুতো আছে।
সুতোর নাম বলো। আচ্ছা আচ্ছা, এই সুতো।
এই সুতো বড় সুতো, এই সুতো, এই সুতো বাচ্চাদের জন্য না, এগুলো সাধারণ বড় বড়রা উড়ায়, বড়রা ঘুরায়, তো হাত কাটে, হেভি হাত কাটবে।
বাচ্চা বাচ্চা
আচ্ছা, আমি শুনেছি এই সুতো নাকি ব্যান করে দিয়েছে গভর্নমেন্ট, তোমরা চালাচ্ছ না লোকাল?
এগুলো ব্যান করে দিয়েছে, তাও তো এখানকার লোকেরা লোকাল লোকাল বলে চলে, এগুলোই চালায়, কেউ খুবই কম। বড়রা বড়রা পান্ডা সুতো দিয়ে উড়ায়, এখন তো চায়না সুতো এখানে লিগাল হয়ে গেছে, সব সবার ঘরে ঘরে সবাই লাটায় পান্ডা, পান্ডা সুতো থাকে না, সব এখন চায়না সুতোতেই ঘুড়ি উড়ায়।
হুম আচ্ছা, আর আর সুতো কি আছে দেখো,
আরো সুতো আছে ছোট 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 বাচ্চাদের জন্য,
আর সুতো এই যে ছোট ছোট বাচ্চাদের সুতো আছে,
দেখো তো বাচ্চাদের সুতো।
বাচ্চাদের জন্য আরো সুতো আছে, পুরো সেট বাচ্চাদের জন্য আছে এগুলো।
এই যে এই যে
হুম আচ্ছা বন্ধুরা, এই যে বাচ্চাদের সুতো
দেখো কম দামে, একদম কম দামে, চল্লিশ টাকা।
কত দাম? চল্লিশ টাকা। বন্ধুরা দেখো, চল্লিশ টাকায় সুতো পাচ্ছে। কতটা এখানে?
এখানে হাজার সুতো লেখা, লেখা তো আছে হাজার, কিন্তু হাজার থাকে না, কোনো প্রপার হাজার থাকে না, কম থাকে।
একটু কম থাকে, তাহলে হাজার টাকায় মানে হাজার সুতো আর চল্লিশ টাকায় পাচ্ছে।
হাজার সুতো চল্লিশ টাকা।
খুব ভালো আছে। বাচ্চাদের তো সুতো, বাচ্চাদের জন্য ঘুড়ি নেই?
হ্যাঁ, বাচ্চাদের জন্য ঘুড়ি আছে তো, এই তো বাচ্চাদের ঘুড়ি, এই তো ছোট ঘুড়ি, প্লাস্টিক ঘুড়ি বাচ্চাদের জন্য।
বাচ্চাদের ঘুড়ি দেখো একবার, ছোটো ঘুড়ি দেখো, এগুলো বাচ্চাদের।
আরো কাউকে আমরা কেউ সুতো কিনলে তাকে ফ্রিতে দিয়ে দিই অনেক ঘুড়ি, দু তিনটে চারটে পাঁচটা।
ও আচ্ছা, সুতো কিনলে ঘুড়ি ফ্রি, ঘুড়ি ঘুড়ি কিনলে সুতো ফ্রি না?
হ্যাঁ, সুতো কিনলে ঘুড়ি ফ্রি। না, ঘুড়ি কিনলে সুতো ফ্রি হবে না, সুতো কিনলে ঘুড়ি ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, তা ভালোই আর কি, যে সুতোর সাথে ঘুড়ি ফ্রি পাওয়া যাচ্ছে। তো তোমরা যে এলাকায় যারা আছো তারা চলে আসো যে ঘুরে ঘুড়ি কিনতে, কারণ এখানে খুবই কম দামে পাওয়া যাচ্ছে এবং খুব অফার আছে। তো তোমাদের দোকানের লোকেশনটা বলে দাও, কখন খোলা থাকে সব কিছু বলে বলো। হ্যাঁ বলো বলো।
প্রমোদগড় এক নম্বর গলি, সকাল এগারোটা থেকে বিকেল ছটা, সকাল এগারোটা থেকে বিকেল ছটা, প্রমোদগড় এক নম্বর গলি মুখে, পুরো একদম মেন রাস্তার মুখে।
হুম হ্যাঁ আচ্ছা
আসলেই আপনারা দেখতে পাবেন আমাদের বন্ধু বান্ধব বা আমি আছি।
আচ্ছা, যদি কেউ বলে যে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য ঘুড়ি,
সে নিশ্চয়ই নিশ্চয়ই, কেন হবে না, ডেলিভারি চার্জ দিতে হবে, খালি ডেলিভারি চার্জ, আর কিছুই না। বাড়িতে তো দিয়ে আসবোই। যদি এলাকায় হয় তাহলে তো ডেলিভারি লাগ ডেলিভারি চার্জ লাগবে না, এলাকার বাইরে হলে ডেলিভারি চার্জ দিতেই হবে।
কত তাহলে দেবে?
তাও আইডিয়া নেই, যত দূর হবে কিলোমিটার বাইকে যাবো, তেল খরচ তেল খরচা দিলেই হবে।
তোমাদের ফোন নাম্বারটা বলে দাও তাহলে, কেউ যদি বুক করে হঠাৎ করে ফোনে, সেই ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নম্বর ভাইয়ের, আমার তো ফোন নাম ফোনটা এখন চালু নেই, ভাইয়ের কাছে ফোন নাম্বার আছে।
আচ্ছা ভাই ফোন, ভাই বলে দাও তোমার ফোন, তাহলে ফোন নাম্বার বুক করে। হ্যাঁ দাও, এটা মাইক্রোফোনটা দাও। বলো।
Nine six seven four two six nine seven double six.
হুম। আচ্ছা বন্ধুরা, তো এই এই নম্বরে তোমরা ফোন করে আসতে পারো। এই যে ঘুড়ি, যে অজস্র ঘুড়ি এবং হাজার হাজার ঘুড়ি আছে, প্লাস আরও ঘুড়ি বাড়িতে নাকি ঘুড়ি আছে, তো তোমাদের কোনো সমস্যা নেই,
আরো আছে, আরো বাড়িতে আছে।
বাড়িতে প্রায় তিন সাড়ে তিন হাজার ঘুড়ি আছে এখন।
পাইকারি পাইকারি নিতে পারো যা বললো। তো যাই হোক, চলো আপাতত ঘুড়ি উড়াই দেখি। তুমি কি ঘুড়ি কিনবে? হ্যাঁ ঘুড়ি কিনতে যাবে না?
ঘুড়ি কেন কিনতে যাবো?
এ তাহলে কিছু বলার নেই।
বন্ধু, আমার বন্ধু।
যাই হোক, সব পার্টনার, চলো তাহলে বিদায় নিচ্ছি। ওকে, তো ঘুড়ি উড়াতে দেখো কেমন লাগে বলো, জানিও, ঠিক আছে? এবার সব আমি সবাইকে বলে দাও।
হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো,
সবাই আসো, ঘুড়ি কেন উড়াও, ভালো ভালো ঘুড়ি আছে, অসুবিধা নেই।
হ্যাঁ ঘুড়ি উড়াও, আর ওখান থেকে ঘুড়ি কেনো,
ভালো থাকো, সুস্থ থেকো এবং লাইক চ্যানেলটা
সুস্থ থাক,
চ্যানেলটা দেখতে থাকো।
Subscribe, like.
Support করো দাদাকে, তাহলেই হবে।
বাই, সবাই বিদায় নিচ্ছে। আজকে পাঁচটা দিকে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক কিছু বলছে না, কিছু বলবে নাকি?
না, আমি ডিউটিতে আসলাম।
আচ্ছা ঠিক আছে, বাই।
টাটা।